এটা অসম্ভব আনন্দের একটা জিনিস হচ্ছে, কারণ আমরা এত কম বয়সে কোনো সুযোগ পাইনি,
যে ৮টি সেরা ছবি ৫০টি ছবির মধ্যে, তাঁরা পরের ছবি বাড়ানোর জন্য যে অর্থের প্রয়োজন সেই অর্থটি পাবেন।
বাংলা চলচ্চিত্রে তরুণ পরিচালকদের সুযোগ করে দিতে আয়োজিত হচ্ছে Bengal Short Film Festival. বাণিজ্যিক সাফল্য না পেলেও এই শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের মাধ্যমেই উঠে আসবে নতুন প্রজন্মের পরিচালকরা। সাংবাদিক সম্মেলনে বিনোদন জগতের বহু গুণী অভিনেতা, অভিনেত্রী ও পরিচালকরা উপস্থিত ছিলেন। চলচ্চিত্র শিল্পের উন্নতিতে ডকুমেন্টারি ফিল্ম, শর্ট ফিল্ম একেবারেই হারিয়ে না ফেলে বাণিজ্যিকভাবে সফল করার উদ্যোগ এই ফিল্ম ফেস্টিভ্যালের। এই প্রসঙ্গে ফেস্টিভ্যালের chief patron doctor Rajiv Shil জানান,
এই ফেস্টিভ্যালের উদ্দেশ্য বেসিক্যালি যারা ইয়াং, বা এক নম্বর হচ্ছে যারা young directors আছেন বিলো 35 ইয়ার্স, আমরা তাদের মধ্যে 70 জন 75 জনের ছবি আমরা দেখাবো এবং দেখিয়ে তাদেরকে উদ্বুদ্ধ, এবং সেটা Satyajit Ray ফিল্ম ইনস্টিটিউটের মতো জায়গায় হবে এবং সেই ছবিগুলো নিয়ে আমাদের লোকেরা বসবেন এবং সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবেন তাদেরকে এনএফডিসি একটা হেল্প করবে পরের ছবির জন্যে। এটা এক নম্বর। দু নম্বর, এই প্রজন্মটাকে, তরুণ প্রজন্মকে, ডিরেক্টরদের প্রজন্মকে তারা মানে আমরা চাই যে বাংলা সিনেমার ইতিহাসটা নিয়ে, ঐতিহ্য নিয়ে তাদেরকে একটু জানানো যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি আর কোথায় ছিলাম। একটা যে ভালো সেটা নয়, কিন্তু সেইটাকে উদ্বুদ্ধ করার জন্যে আমরা চাইছি যে আস্তে আস্তে হোক, কেন হবে না, আমাদের একটা জায়গায় তো ধরতে হবে, আর কত নিচে নামতে দেবো।
Bengal Short Film Festival 2025-এ থাকছে 50টি ছবি, যেখানে 35 বছরের নিচে যে সমস্ত ফিল্ম ডিরেক্টররা রয়েছেন মূলত তাদের স্বপ্নকে বাস্তবায়িত করাই এই অনুষ্ঠানের উদ্দেশ্য এবং তাদের মধ্যে থেকে প্রথম তিনজনের জন্য রয়েছে সাম্মানিকও। এই প্রসঙ্গে পরিচালক Kaushik Ganguly ও অভিনেত্রী Devlina Dutta বলেন,
কারণ আমরা এত কম বয়সে কোনো সুযোগ পাইনি এবং এই বয়সে প্রত্যেকে যে তার ছোটো ছোটো ছবি বানাবেন সেগুলো কারিগরি দক্ষতায় যদি দুর্বল হয়, প্রত্যেকে তার নিজের একটা স্বপ্ন দেখাবার জায়গা পাচ্ছেন এবং SRFTI এর মতো এরকম একটা একাডেমিক ইনস্টিটিউশনে দেখাবার জায়গা পাচ্ছেন। এটা একটা বিরাট আনন্দের। এবং এনএফডিসি নাকি হাত বাড়িয়েছেন যে তাদের মধ্যে যারা ভালো ছবি করবেন, যারা পুরস্কার পাবেন, তাদের পরবর্তী ছবিকে ফান্ডিং করবেন। এই যে ছোট ছোট স্বপ্নগুলো, মনে হচ্ছে অ্যাপারেন্টলি যে শর্ট ফিল্মের বাজার নষ্ট হয়ে যাচ্ছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি সমস্ত কিছু স্পিড এত বাড়ছে, অ্যাটেনশন স্প্যান এমন কমছে, এই ছোট ছোট ছবির মধ্যে দিয়ে যখন এক একটা বক্তব্য ফিল্ম মেকার বলবেন এবং মানুষকে জানাবেন, তার আলাদা গুরুত্ব থাকবে। মাথায় রাখতে হবে এই শর্ট ফিল্মগুলোর মধ্যে দিয়ে প্রতিটি মানুষ তার স্বপ্ন দেখেছেন এবং সেই 50টা ছবির 50 জন যে মানুষ স্বপ্ন দেখেছেন, যে তরুণ তরুণীরা, তাদের সেই স্বপ্নের মর্যাদা আমাদের দিতে হবে এবং আমাদের এই ছবিগুলো দেখা দরকার। আমার বিশ্বাস আগামী প্রজন্মের কাছে আগামী সময় রাদার ইউটিউবে এবং অন্যান্য জায়গা থেকে ওটিটি প্ল্যাটফর্মে এই ছোট ছোট ছবিগুলোর অসম্ভব মূল্য বৃদ্ধি পাবে এবং অল্প অল্প এই যে 2 মিনিট 4 মিনিট ছবির মধ্যে রিলসের মতো করে বিভিন্ন গল্প ফুটে উঠবে, বেরিয়ে আসবে এবং যেগুলো সামাজিক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়কে, জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়কে এবং জীবন দর্শনকে ফুটিয়ে তুলবে।
35-এর নিচে মানে ঘুরিয়ে বলা হচ্ছে যে যারা নতুন কাজ করছেন, নতুন পরিচালক, নতুন ছবি তৈরি করছেন, তাদেরকে সুযোগ দেওয়া হবেই হবে আর কি, মানে সেইটার একটা সুযোগ। এবং তাদের মধ্যে থেকে অন্তত 8 জন, যেটা আমি শুনলাম, যাদের ছবি শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হবে, যে 8টি সেরা ছবি 50টি ছবির মধ্যে, তাঁরা পরের ছবি বাড়ানোর জন্য যে অর্থের প্রয়োজন সেই অর্থটি পাবেন, মানে সেই অর্থটি দিয়ে তাদেরকে সাহায্য করা হবে, যেটা সবচেয়ে কঠিন আর কি। প্রথমত তো ছবি বানানোর পর একটা সঠিক মঞ্চ পাওয়া, সেই মঞ্চটা দেওয়া হচ্ছে নতুন মেকারদেরকে, এবং তারপরের ছবি বানানোর জন্য একটা নিশ্চয়তা, এর থেকে ভালো কিছু আর কোনো মেকারের জন্য হতেই পারে না।
Bengal Short Film Festival 2025 আগামী 23শে মে থেকে 25শে মে পর্যন্ত Satyajit Ray Film and Television ইনস্টিটিউটে চলবে। 3 দিন ব্যাপী এই অনুষ্ঠানে থাকবে নানা ধরনের ছবি, ডকুমেন্টারি ফিল্ম। সকল দর্শকদের জন্য বিনামূল্যে দেখানো হবে সব ছবি। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে সহেলি বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.